প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে মুনিরা নাম সম্পর্কে জানব। মুনিরা, এই ভিডিওতে জানব মুনিরা নামের অর্থ কী, মুনিরা নামটি কোন ধর্মের শিশুর নাম, মুনিরা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং মুনিরা নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও পেতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব মুনিরা নামের সঠিক ইংরেজি বানান কি। মুনিরা নামের সঠিক ইংরেজি বানান M U N I R A, Munira. এখন আমরা জানব মুনিরা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। মুনিরা নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব মুনিরা নামটি কোন ধর্মের শিশুর নাম। মুনিরা নামটি বিশেষ করে মুসলিম মেয়ে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব মুনিরা নামের অর্থ কী। মুনিরা নামের অর্থ আলোকিত, উজ্জ্বল, আলোয়পূর্ণ। মুনিরা তাবাসসুম, মুনিরা আঞ্জুম, মুনিরা মাহমুদা, মুনিরা আফরিন, মুনিরা ওয়াজিহা, মুনিরা ইসলাম, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।